আমার ছেলে হঠাৎই হাত ছেড়ে দিয়ে হারিয়ে যায় ঠাকুরকে প্রণাম করতে গিয়ে। তো আমি স্বপ্নেও ভাবিনি ঠাকুর আমার সঙ্গে এরকমটা করবে। তো চলো পুরো মেলাটাই খুঁজলাম আমার বেটু। ব্লগটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে কিন্তু যাচ্ছি হাটে। তো আমার বেটু, আমি আর আমার বর মশাই। তো সেখানে গিয়ে দেখছি এখানে পুজো হচ্ছে। তো কি পুজো হচ্ছে? ডাকলক্ষ্মী পুজো হচ্ছে। তো তারপর চলে গেলাম মা ছেলে মিলে প্রণাম করতে ঠাকুরকে। আর এই পাশে দেখো প্রচণ্ড ভিড় ভাট্টা, তো বুঝতেই পারছো যে এই পুজোতে সরংগ্রামে সব থেকে বড় পুজো। এখানে মন্দির আছে, খুবই সুন্দর মানে দেখতে মন্দিরটা, আর মাকেও খুব সুন্দর মানে লাগছিল। তো তারপরে সবাই মিলে একটু ফটো তুলছিল। তো আমি ভাবছিলাম চলো আমিও একটু ফটো তুলে নেই, তার আগে মাকে একটু দর্শন করাই। এই যে দেখো জুম করে দেখাচ্ছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর এখানে শুধু ডাকলক্ষ্মী মা পুজো হয় না, তো তার সঙ্গে কালী মার পুজো হয়, আরও অনেক ঠাকুর আছে। তো যাই হোক, এখানে আমি একটু ফটো তুলে নিলাম, কারণ জায়গাটা খুবই সুন্দর। তো তারপরে দেখো কত লোকজন এসেছে, সবার একটু ভিডিও করে নিলাম। সবাই কিন্তু দারুণ দারুণ সেজে এসেছে, কিন্তু আমি তো জানি না যে মেলা হচ্ছে। হঠাৎ করেই আমরা হাটে এসেই মেলা দেখতে পেলাম বলেই ঢুকলাম। তো আমি একটু সাজে আসতাম আগে জানলে। যাই হোক, এখানে বেটু মন পছন্দের খাবার নিল। তারপরে হাটে গিয়ে আমরা এখন বাজার করব সবজি। মানে সরংগ্রাম হাট নাকি বিশাল বড়, তো আমি প্রথমবার এই হাটে আসলাম। তো এই দিকে দেখো এই যে সবজি নিতে আসলাম। আর আমাদের বাড়ি তো আশেপাশে বুঝতেই পারছো, তোমাদের বলেই দিলাম। তো এই দিকে দেখো এই যে মাছ তো নেওয়া হলো শেষে, আমেরিকান মাছগুলো। তো তারপরে চলে আসলাম এইদিকে দেখো কালী মাকে দর্শন করতে। আর এদিকে এসে দেখছি খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, তার সঙ্গে পুকুর খুঁড়েছে, আর সেই গর্তের মধ্যে মাছ দিয়েছে ছেড়ে। আর মাছগুলো দেখতে খুবই ভালো লাগছিলো। তারপরে দেখো খুব সুন্দর একটা দৃশ্য, গাছ কাটা কিন্তু অন্যায়, তো সেটা দেখলাম। আর এরপরে আসল মাকে দর্শন করতে গেলাম। আর এই টাইমে আমার বেটু হঠাৎ করেই আমার হাত ছেড়ে হঠাৎ করে প্যান্ডেল থেকে বের হয়ে যায়। তো তারপরে আমি মাকে দর্শন করছিলাম, আর আমার বেটুর কথা একদম মনে ছিল না যে বাইরে তো আছেই আমার বেটু, এটা ভেবেছিলাম। তো তারপরে মাকে ভালোভাবে দর্শন করলাম, আর এদিকে একটু ভিডিও করছিলাম। তো আমার পড়োয়ায় মানে মাদের পড়োয়ায় কিন্তু বাচ্চারা হারিয়ে যায়। যাই কারণ একটাই, মারা কিন্তু এই যুগে সবাই মোবাইল নিয়েই ব্যস্ত থাকে, বাচ্চাদের একটুকু টাইম দেয় না, সেটা কিন্তু ঠিক। হ্যাঁ, আমিও এটা ভুল করেছিলাম। তো আর সব মাদের বলি সবাই কিন্তু বাচ্চাদের বেশি ধ্যান দিও। আজকের পর থেকে আমিও শুধরে গেলাম, আমার বেটুকে বেশি টাইম দেওয়া দরকার আমার। এরপর প্যান্ডেল থেকে বাইরে বেরোয় দেখছি আমার বেটু নাই, হঠাৎ করে কোথায় না চলে যায়। তারপরে পুরো মেলা খুঁজছিলাম আমি, খুঁজে খুঁজে তারপরে দেখি হঠাৎ করে বেটু বেটুর বাবার সঙ্গে ঘুরছে মেলাতে। তারপরে বেটুকে দেখতে পেয়ে আমার জীবনে শান্তি আসে, আর আমি টেনশন থেকে মুক্ত হই। মানে এই টাইমটা আমার খুব খারাপ ছিল, যাই হোক ভগবান আমার পাশে আছে বলেই এই আমি বেটুকে দেখতে পেয়েছি। তারপরে দেখো এইদিকে বেটুর পছন্দের চাউমিন বেটুকে খাওয়ানো হলো। আর এখন যাচ্ছে বাড়িতে। আর বাড়ি আর সরংগ্রাম হাট থেকে আমরা কি কি নিয়ে আসলাম চলো তোমাদের একটু দেখাই। কিন্তু মেলা থেকে কিছু নেওয়া হয়নি, কারণ আমরা তো জানতামই না যে মেলা হচ্ছে সেখানে। তারপরে দেখো এই যে পাস্তা, কারণ আমার বেটুর পছন্দের পাস্তার প্যাকেট একটা নেওয়া হয়েছে, তার সঙ্গে লবণ, মানে সংসারের জিনিস সব কিছু। আর এদিকে আছে আমুল দুধ, কারণ কালকে একটু পায়েস করব। তারপরে আছে এইদিকে সার্ফ আর সুজি, তেল, তারপর বডি অয়েল, এগুলো ঠান্ডা পড়ে গেছে। যাই হোক, এই পাশে দেখো সবজি এখন কিনিয়েছে, আর এইদিকে মাছ নেওয়া হয়েছে। তো ছোট মাছ নেওয়া হয়েছে আর বড় মাছ নেওয়া হচ্ছে, ফুলকপি আর লাল শাক আর পটল, তারপর রসুন পেঁয়াজ আর সঙ্গে টমেটো, সব হাট থেকে নেওয়া হয়েছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে।